يا جرات জুনায়েদ বাবু নগরের সৈনিক মনে করতে আমি সেই ইসলাম বিদেশের চক্রের সামনে স্পষ্ট ঘোষণা দিতে চাই আল্লামা জুনায়েদ বাবু নগরি চলে গেছেন মুহিবুল্লাহ বাবু নগরি আছে মামুনুল হক যেরকম জুনায়েদ বাবু নগরের দক্ষিণ হস্ত ছিল মামুনুল হক আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরের সৈনিক হিসেবে ভূমিকা পালন করে যাবে স্পষ্ট ভাষায় বলেছি জাতির অভিভাবক বর্তমানে আল্লামা মহিবুল্লাহ বাবু বাংলাদেশের সর্বশ্রীর্ষ আলম দিন আল্লামা মহিবুল্লাহ বাবু ইসলামের দৃষ্টিকোণ থেকে যেটাকে তিনি ভুল মনে করবেন সেটাকে তিনি অকপটে ভুল বলবেন যেটাকে তিনি বাতিল মনে করবেন তিনি বাতিল বলবেন আর বাতিলদেরকে তাদের বাতিল মতবাদ ত্যাগ করার জন্য তিনি আহ্বান জানাবেন

এই জন্য তিনি ইশানে সাহাবার পক্ষে কথা বলেন সাহাবিদের বিরুদ্ধে কারো দ্বারা চুল পরিমাণ কোন কটুক্তি হলে আল্লামা মহিবুল্লাহ বাবুনগরি সিংহের মতো গর্জন দিয়ে উঠেন ওনার আঞ্চলিক কথাবার্তার আঞ্চলিকতার এই সকল মার পেছে কেউ যদি ওনার এই বক্তব্যকে ওনার ব্যক্তিত্বকে ওনার নেতৃত্বকে প্রশ্ন স্পষ্ট ঘোষণা আমাদের সঙ্গে প্রথমে মোকাবেলা করতে হবে দুই নম্বর কথা আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী কাউকে খুশি করার জন্য কারো বিরুদ্ধে কথা বলেন না খুশি করতে চান একমাত্র কাকে চিৎকার করে বলে একমাত্র কাকে আল্লাহকে খুশি করা তার মাকসাদ আল্লাহর রসুল খুশি করা তার মাকসাদ এই জন্য তিনি শানের সালাতের কথা বলেন এই জন্য তিনি শানে সাহাবার কথা বলেন আল্লাহকে খুশি করার জন্য শানে সালাত রসুলকে খুশি করার জন্য শানে সাহাবা এটাই হলো মহিবুল্লাহ বাবু নগরী তবে